আমার বাবার খবর কোন?
ঘন্টা অবরুদ্ধ থাকার পর উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড
এখান থেকে প্রায় সময় অনেক বিমান আসে যায়।
আসসালামু আলাইকুম।
বিয়ে করে নতুন বউ ঘরে রেখে তাকে বলেছিল আমার ছোট্ট একটা মিশন আছে, আমার ছোট্ট একটা ট্রেনিং আছে, সেই ট্রেনিংটা আমি কমপ্লিট করে আসলে আমি আগামী তিন মাসের জন্য ছুটিতে থাকব।
উত্তরার
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
দর্শক শ্রোতা।
মাইনরিটি স্কুলে আপনারা দেখেছেন একটি বিমান দুর্ঘটনা ঘটেছে। এই বিমান দুর্ঘটনার পিছনে অনেকগুলো কারণ রয়েছে যেটা আমরা জানি না, যেটা আমাদের অজানা রয়েছে, যেটা এখন পর্যন্ত আমরা বিশ্বাস করতেছি যে এটা একটা কোনো দুর্ঘটনা, কিন্তু এটার তো কোনো পরিকল্পিত ঘটনাও ঘটতে পারে। বিভিন্ন বিশেষজ্ঞ দল তারা তাদের টিম নিয়ে কাজ করতেছে, কিছু দিনের মধ্যে হয়তো আমরা এই রেজাল্টটা জানতে পারবো। কারণ বাংলাদেশ তো আমাদের, আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষকে নিয়ে না আসলে সবসময় বিশ্বাস করা যায় না। এদের মধ্যে কখন কি চলে, এরা রাজনীতি নিয়ে, এরা মানুষ সবকিছুর মধ্যেই মানুষকে মাইরে, মানুষের ক্ষতি করে, মানুষের বিপদ, মানুষকে বিপদের মুখে ফেলে তারা রাজনীতিতে একটা ব্যবসায় পরিণত করেছে। এমনও তো হতে পারে। প্রিয় দর্শক, জানি না কতটুকু সত্য এবং মিথ্যা, তবে যতটুকু জানতে পারা গেছে যে এই বিমান দুর্ঘটনার পিছনে কোনো একটি কারণ ছিল। আর ওখানে বিভিন্ন গণমাধ্যমে কর্মীদেরকে দোষারোপ করা হচ্ছে ছাত্র ছাত্রীরা, যে তারা শুধু ভিডিও নিয়ে ব্যস্ত আছে, অথচ ছোট ছোট কোমলমতি শিশুরা, ছোট ছোট বাচ্চারা তারা পানি পানি বলে চিল্লাচ্ছিল, তারা তাদের পুরো শরীরের পর কোনো কিছু ছিল না, পুড়ে পড়ে গেছিল, তারপরেও তারা ধরে নাই, তারা ভিডিও নিয়ে ব্যস্ত ছিল। এবং আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে একাধিকভাবে প্রায় আট ঘন্টা আটকায় রাখেছিল। সেই আট ঘন্টা আটকায় রাখার পরে ছাত্ররা, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এবং বিভিন্ন স্কুল কলেজের ছাত্র ছাত্রীরা আট ঘন্টা অবরুদ্ধ করে রেখেছিল, তাকে কিন্তু আসতে দেয় নাই। ওখানে তারা ছয় দফা দাবি করেছিল, সেই ছয় দফা দাবি আদায় যতক্ষণ পর্যন্ত পাশ না করছে ততক্ষণ পর্যন্ত ওনাকে কিন্তু ছাড়ে নাই। উনি কিন্তু আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে আটকায় রাখছিল। এবং সচিবালয়ের ভাঙচুর এরকম একটি ভিডিও আপনারা দেখেছেন বিভিন্ন গণমাধ্যমে। আসলে সচিবালয়ের মতো জায়গায় এই ছাত্র ছাত্রীরা যায় যেভাবে ভাঙচুর করছে, পুলিশকে মারধর করছে এবং আর্মি ওখানে বিভিন্ন র্যাবের অফিসাররা আসলে তার কাউকে কিন্তু ছাড় দেয় নাই। আসলে এটা মোটেও ভালো হয় নাই, কারণ আইন কখনো পাবলিকের হাতে তুলে নেওয়া উচিত না। তো আজকে আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, চলে যাবে সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, তো চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি।
ততক্ষণে ক্যাম্পাস প্রাঙ্গণে বাড়তে থাকে শিক্ষার্থীদের উপস্থিতি, ক্ষুব্ধ হয়ে ওঠেন তারা। অবরুদ্ধ হয়ে পড়েন উপদেষ্টারা। আহত নিহত শিক্ষার্থীদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা সহ ছয় দফা দাবিতে শিক্ষার্থী।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা আসিফ নজরুল স্যারের একটি ভিডিও ক্লিপ দেখেছেন, একটি বিমান দুর্ঘটনা ভিডিও দেখেছেন এবং অনেকগুলো তথ্য ছিল আজকের এই ভিডিওতে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।